জীবন আদর্শ 63 বছর, নবুয়তের পূর্বে 40 বছর, নবুয়তের পরে 23 বছর। তাহলে জীবনী যেটাকে বলা হয় জীবন বৃত্তান্ত, সিরাত মানে জীবনী। কোন মানুষ জীবনী লিখতে হলে তার জন্ম আসবে না, জন্ম তারিখ আসবে না, কোথায় জন্মগ্রহণ করছে, কোন পরিবারের জন্ম, কত তারিখে জন্ম আসবে না, তার শিক্ষা জীবন আসবে না, তার বাল্যকাল আসবে না জীবনীতে, তার শিক্ষা জীবন আসবে, তার কর্মজীবন আসবে, তার গুণাবলী আসবে। এটাকে বলা হয় কি জীবনী। এটাকে হাতে বলা সিরাত বলা, সিরাত নবীর জীবনী। আর শুধু জন্ম বললে পুরো জীবন আসে না, পুরো জীবন আসে। জন্ম বৃত্তান্ত বললে শুধু জন্মটাই আসে, পুরো জীবনে সেখানে আসে না। তো নবীর জীবনের মধ্যে মিলাদও আছে, সিরাতও আছে, ওফাত নবীর মৃত্যু আছে। আচ্ছা, এখানে প্রশ্ন হলো, নবীজি দুনিয়া থেকে ওফাত হয়েছে, আমরা ওফাত বলি, মৃত্যু বলি। আমাদের অনেক মুসলমান নবীজি মৃত্যুবরণ করছেন এটা স্বীকার করতে চায় না, তারা বলে নবীজি মৃত্যু হয় নাই। এরকম আমাদের দেশে অনেক মানুষ আছে। আমার সঙ্গে এক লোকের সাথে তর্ক হলো, লোকটা মারা গেছে আমাদের ছাত্র এলাকা, তো নবীজি মারা গেছে আমি মানতে পারি না, আমাকে বলতেছে। আমি কেন পারেন না? আমরা মারা গেলে গোসল হয়, জানাজা হয়, দাফন হয়, দাফন হয়, হয় কি হয় না? নবীর দাফন হয়েছে কিনা বলেন, কবর হয়েছে কিনা, জানাজা হয়েছে কিনা, গোসল দেওয়া হয়েছে কিনা? তো একজন মানুষ মারা গেলে যা যা করা হয় সব নবীর ক্ষেত্রে করা হলো। তো নবী মারা গেছে আপনি কেমন? তার মানে কি এটা সাহাবীরা নবীকে মারা যায় নাই, জীবিত অবস্থায় নবীজিকে কবরস্থ করছে। বিষয় সেরকম যদি আপনি নবীর মৃত্যু মানি না, মৃত্যু কোনো আমরা মানি না, তো না মানেন তাহলে বলতে হবে সাহাবীদের উপর অপবাদ আসবে। তা নবীর মৃত্যুবরণ করে না, সাহাবীরা ভুল করে নবীদের কবর ঢুকাই দিয়েছে, নাউজুবিল্লাহ। এগুলো আবেগী কথা, কি কথা? আবেগী কথা। নবীজির মৃত্যুবরণ না করলে কোথায় আছে এখন? নবীজি থাকার কথা, নবীজি মৃত্যুবরণ না থাকার কথা না। নবীজি বলছেন যে পূর্বের সকল নবী মারা গেছে, আমিও মারা যাবো। আবু বকর সিদ্দিক প্রথম যখন নবীজিকে দেখতে গেলেন মৃত্যুর পরে, আবু বকর সিদ্দিকের বাসা ছিল, বাসস্থান ছিল নবীজির রোজা মোবারক থেকে 1 মাইল দূরে। সম্রাট আবু বকর সিদ্দিক যখন আসলেন, আসার পর নবীজির চেহারা দেখলেন, খুব গভীর নবীর চেহারা দিকে তাকাইলেন, তাকায় নবীজির সামনে আয়াত পাঠ করলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। কোরআন আয়াত। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনিও নিজে আপনিও মৃত্যুশীল, এবং আপনার শত্রু যারা আছে তারাও মৃত্যুশীল। কে বলেন? আল্লাহ তাআলা বলেন, নবী আপনি মৃত্যুশীল আর আপনার দুশমন পৃথিবীর সকল মানুষ তারা মৃত্যুশীল। আল্লাহ বলেন নবীজি মৃত্যুশীল, আর আমরা যারা নবীদের আশেক মানতে চাই, নবীজি মৃত্যুবরণ মানতে চাই না, এটা আবেগ ছাড়া অন্য কিছু নয়, অন্য কিছু। হ্যাঁ, এটা বলতে পারে নবীজি মৃত্যুর পরে কি কবরে রোজা থাকে জিন্দা নাকি মৃত্যু আমাদের মধ্যে মৃত্যু, এই প্রশ্ন করতে পারে।
এই বক্তব্যটা নবীজি স্বাভাবিক মৃত্যুবরণ করছেন, স্বাভাবিক মৃত্যুবরণ করার নবীর রোজা পাকে জীবিত না মৃত প্রশ্নই আসতে পারে। এটা না হলে কোন জামাত আকীদা বিশ্বাস শুধু আমাদের নবী না, পৃথিবীর সকল নবী, পৃথিবীর সকল নবী যারা এই সময় গেলেও কথা নবীজির জীবনী কথা বলা শুনতে হবে, মনে কষ্ট নেওয়ার কিছু নাই, কষ্ট নেওয়ার কিছু নাই। নবীজি আমাদের মৃত্যুর মতো স্বাভাবিক মৃত্যু নয়। আমরা মারা গেলে কবরে আমাদের শরীর দেহ পচে যায়, আমাদের সঙ্গে রূহ থাকে না, রূহ থাকে মাটিয়ে খেয়ে ফেলে। কিন্তু নবীজির ক্ষেত্রে সেটা নয়। নবীজিকে কবর দেওয়ার পর নবীজি কবরে যাওয়ার পর আল্লাহ পাক নবীজিকে সেখানে জীবিত অবস্থায় রাখতেন, বলেন সুবহানাল্লাহ। কোথায়? স্বাভাবিক মৃত্যুবরণ করার পর কবরে নবীজি জিন্দা, নবীজির দেহ পচবে না, মাটিয়ে খাবে না, কিছুই খাবে না। নবীজি মৃত্যুর আগে যেরকম ছিলেন সেরকম রোজা পাকে নবীজি শুয়ে আছেন। আমাদের নবীজির হায়াত নবী বলা হয়, জিন্দা নবী বলা হয়। জিন্দা নবী মানে কি? নবীর রোজা পাকে জিন্দা। নবীজি বলেছেন, আমি যখন মারা যাব, মারা যাওয়ার পর রোজা পাকে আমি জীবিত অবস্থায় থাকবো। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কোনো মানুষ যদি আমার প্রতি দুরূদ করে, তাহলে আমি নিজে করে শুনতে পাই না, একদল ফেরেশতা এই দুরূদগুলো নবীর রোজা পাকে পৌঁছায় দেয়। বলেন সুবহানাল্লাহ। আমরা এখানে দুরূদ পড়লে নবীজি ওখানে শুনতে পান না, ফেরেশতা আল্লাহ বিশেষ ফেরেশতা, ওই ফেরেশতারা যা বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব, ফেরেশতা বলেন অমুক দেশে অমুক এলাকায় অমুক অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুক আপনার প্রতি এতবার দুরূদ পড়েছে, সুতরাং তার পক্ষ থেকে আপনার দুরূদটাকে কবুল করিয়া নেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ফেরেশতার মাধ্যমে সেই দুরূদগুলোকে কবুল করে খুশি হয়। ওই ব্যক্তির জন্য দুরূদ পড়তে ব্যক্তির জন্য নবীজি দোয়া করতে থাকেন রোজা পাকে শুয়া শুয়া। আর নবীজি বলেন, আমি মৃত্যুর পর রোজা পাকে জিন্দা অবস্থায় থাকবো, যেই মানুষটা আমি নবীর রোজা পাকের সামনে যা হাজির হবে, নবীর রোজার সাথে হাজির হয়ে, রোজা মানে কবর, নবীজি কি কবরে হাজির হয়ে বলবে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। কোন মানুষ কোন নবীর আশায় নবীর উম্মতের কবরের পাশে গিয়ে সালাম সালাম দেয়, দুরূদ পড়ে, নবীজি বলেন আমি সেই দুরূদ নিজে কানে শুনতে পারি। বলেন সুবহানাল্লাহ। নবীজি জিন্দা নবী, ওখানে গিয়ে সালাম দিলে শুনতে পারে। শুনতে পারার প্রমাণ কি? এক নম্বর প্রমাণ নবী বলে গেছেন হাদিসে, নবীর কথাই প্রমাণ। নবীজি বলছেন রোজা পাকে আছে তো সালাম দিলাম নিজে কানে শুনতে পাই। দ্বিতীয় নম্বর প্রমাণ, যুগে যুগে আল্লাহর অনেক আশেক ছিল, অনেক উম্মত ছিল, নবী রোজা পাকে গিয়ে সালাম দিয়ে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দেয় সরাসরি ওয়া আলাইকুম আসসালাম ইয়া উম্মতি। নবীজি যে সালাম উত্তর দিয়েছেন, আল্লাহর অনেক আশেক নবী রোজা পাকে নিজে কানে শুনতে পাইতে বলেন সুবহানাল্লাহ। নিজের কানে শুনতে পারে, সবাই ভাবে শুনতে সবাই। তো নবীজি জিন্দা নবী মানে কি? নবীজি মৃত্যুবরণ করেন এরকম না, আমাদের মতো মৃত্যু না।
নবীজি মৃত্যুর পর কবরে আবার জিন্দা পাবে নবীজি। তাহলে নবীজি যারা বলেন আমরা মিলাদ করলে, দুরূদ করলে নবীজি আমাদের দরবারে হাজির হয়, কি হয়? অনেকে বলে না নবীজি আমাদের সামনে হাজির হয়। নবীজি বলেন আমি মৃত্যুর পর রওজা পাকে কিয়ামত পর্যন্ত শুয়ে থাকবো কোথায়? কার কথা এটা? নবীজির কথা। কোন মানুষ দূর থেকে সালাম পায়, ফেরেশতা পৌঁছাবে, আমার সামনে হাজির হলে আমি নিজে গেলে সুন্দর জবাব দিব। নবীজি বলেন কিয়ামত পর্যন্ত রওজা পাকে শুয়ে থাকবো। আর আমি যদি বলি এখানে নবীজি হাজির, তাহলে বোঝা গেল নবীজি রওজা পাকে এখন নাই। আপনি যদি বলেন নবী আমার এখানে হাজির হয়েছে, তাহলে নবীজি রওজা পাকে আছে? হ্যাঁ। যদি বলেন নবী রওজা পাকে আছে, কেন আছে, এটাকে কি বলা হয়? বিরাজমান। সব জায়গাতে আছে এই গুণটা। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। পৃথিবীর সব জায়গাতে সব স্থানে কে আছে? এটা একমাত্র আল্লাহর। পৃথিবীর সব জায়গাতে থাকা এটা একমাত্র কার গুণ? এটা নবী পাকের গুণ নয়, এটা নবী পাকের গুণ নয়। হ্যাঁ, মুজিজা স্বরূপ অনেক ওলি আউলিয়া থেকে কোনো কোনো ক্ষেত্রে কারামত অলৌকিক ঘটনার মাধ্যমে আল্লাহ তাআলা বিভিন্ন ঘটনা দেখার বিভিন্ন ব্যাপার, এটা মানে সবসময় না। তাহলে আমাদের নবীজির ওফাত সম্পর্কে বললাম।